রাজভবনে মহিলার শ্লীলতাহানির অভিযোগে তোলপাড় রাজ্য রাজনীতি। রাজভবনের কনফারেন্স রুমে রাজ্যপালের আচরণের বিরুদ্ধে রাজভবনেরই এক মহিলা কর্মী লিখিতভাবে অভিযোগ করেছেন। সেই ঘটনা নিয়ে অনুসন্ধান চালাচ্ছে রাজ্য পুলিশ। সিসিটিভি ফুটেজ কাটাছেঁড়া চলছে। সেই অভিযোগের রেশ মিটতে না মিটতেই আরও একবার অভিযোগ উঠল রাজ্যপালের বিরুদ্ধে। এক নৃত্যশিল্পী অভিযোগ করলেন রাজ্যপালের বিরুদ্ধে। অভিযোগে তিনি বলেছেন, একটি হোটেলে নিয়ে গিয়ে শ্লীলতাহানি করা হয়েছে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যপালের পদত্যাগের দাবি করেছিলেন। এবার এই ইস্যুতে পথে নামছে তৃণমূল। তৃণমূলের শিক্ষা সেল রাজ্যপালের পদত্যাগ দাবি করে আগামী 17ই মে রাজভবন অভিযানের ডাক দিল।
রাজ্যপাল শিক্ষাক্ষেত্রে উপাচার্য নিয়ে যা যা করেছেন সেটা তো পুরো পরিস্থিতিটাকে জটিল করে দেয়া। রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি যেভাবে মসৃণ রাখার চেষ্টা করেছেন শিক্ষা বিভাগটাকে, শিক্ষা দপ্তরটাকে, এবং সেই জায়গায় রাজ্যপাল খানিকটা এনক্রোচ করে সেই জায়গাটায় অনধিকার চর্চা করে সংবিধান বা নিয়মকানুনের উল্টো ব্যাখ্যা করে এই পদগুলো নিয়ে জটিলতা তৈরি করছিলেন। আশা করি সুপ্রিম কোর্টের রায় থেকে শিক্ষা নেবেন।
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। অভিযোগের সত্যতা নিয়ে কোনো মন্তব্য না করে বলছেন অধীর চৌধুরী।
রাজ্যপালের এত ধর্ষণের কাহিনী হঠাৎ করে কোত্থেকে আসছে জানি না। এগুলো তদন্ত সাপেক্ষ, সব অভিযোগ সত্যি তাও আমি মনে করি না, আবার আমি সব অভিযোগ মিথ্যা বলে উড়িয়েও দিতে পারি না, তদন্ত হোক। কিন্তু খারাপ লাগছে যে এই ধরনের অভিযোগ একটা রাজ্যপালের বিরুদ্ধে আসছে, সত্যি মিথ্যা জানি না, আবার বলছি।
বিজেপি এতদিন পর্যন্ত রাজ্যপালের পক্ষেই দাঁড়িয়েছে। মঙ্গলবার শমীক ভট্টাচার্য স্পষ্টই জানিয়ে দিল, বিজেপি এই বিষয়ে কোনো মন্তব্য করবে না।
এ ধরনের কোনো বিষয় নিয়ে আমাদের কোনো মন্তব্য নেই। এ নিয়ে যা বলার রাজভবন বলবে, যা বলার রাজ্যপালের পক্ষ থেকে বলা হবে। আমি রাজভবনের প্রতিনিধি নই, রাজ্যপালের মুখপাত্র নই। পশ্চিমবঙ্গ বিজেপি এই মুহূর্তে প্রশাসনিক প্রধান এবং সাংবিধানিক প্রধানের এই সংঘাতের মধ্যে কোনো অংশগ্রহণ করবে না, পক্ষে বা বিপক্ষে।
রাজ্যপালের অস্বস্তি আরও বেড়েছে সুপ্রিম কোর্টের এক নির্দেশে। দীর্ঘদিন ধরেই রাজ্যের বিশ্ববিদ্যালয়গুলিতে উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য রাজ্যপাল সংঘাত চলছিল। মঙ্গলবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিল আগামী শুক্রবারের মধ্যে রাজ্যের 15 বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ করতে হবে। রাজ্যের সুপারিশ করা তালিকা থেকেই নিয়োগ করতে হবে উপাচার্য। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে রিপোর্ট পেশ করতে হবে আদালতে। রাজ্যপালের কোনো বক্তব্য পাওয়া যায়নি। মঙ্গলবার উত্তর Kolkata র গড়িয়াপুকুরে এক ক্যান্সার আক্রান্তের বাড়িতে যান রাজ্যপাল। 100 ক্যান্সার আক্রান্তের চিকিৎসার দায়িত্ব নিয়েছে রাজভবন। রাজ্যপালের মেয়েও ক্যান্সার আক্রান্ত ছিলেন। তার স্মৃতিতেই এই উদ্যোগ রাজ্যপালের। News time.